জানো, তুমি আজকে চলে যাওয়ার পর ওই যে আমি তো বাইরে টবটা রেখেছিলাম, তোমার গাছের, তোমার অ্যালোভেরার যে গাছটা, যেহেতু বৃষ্টি টিষ্টি পড়ছে তো ওইদিকে যেহেতু বৃষ্টির ছাট আসে বলে আমি বাইরেটা রেখেছি।
হুম,
এবার বাইরেটা রাখাতে ওই লোক, পাশের লোকটা, মানে কি বলবো, মানে বেরোনোর আগে ও ভেবেছে কি বলতো, কেউ ওকে দেখতে পাবে না, কিছু করতে পারবে না। তো আমি তো দরজার ভেতরে কাজ করছিলাম, তো টবটাকে লাথি মেরে ফেলে দিয়েছে।
তুমি দেখলে?
হ্যাঁ, আমি দেখলাম লাথি মেরে ফেলে দিয়েছে। তা আমি কিচ্ছু বলিনি, আমি সাথে সাথে টব তুলিনি, আমি ঠিকই করেছি। যখন টব ফেলেই দিয়েছে, এই করেছে, ওই মুখে মুখে যদি চারটে কথা বলি তাহলে কি হবে, লোকে আমার কথাই শুনতে পারবে। আমি কিচ্ছু বলিনি। আমি কিছুক্ষণ পরে গিয়ে টবটাকে আস্তে করে তুলে নিয়ে চলে এসেছি। তাই ভাবলাম, প্রথমে ভেবেছিলাম বলবো, আজ এই সন্ধ্যা গন্ডা লোকের সাথে কি কথা বলবো। আমি বলাতে, আমি সত্যি কথা বলতে আমি একটু ভয়ে ঘাবড়ে গেছিলাম।
কিছু দরকার নেই, তুমি তো জানো যে ওরা ওরকমই, পুরো ফ্যামিলিটাই তো এরকম। ওদেরকে বলে লাভ আছে কোনো? তার থেকে নিজে নিজের মতন থাকবে,
সবসময় চুপ করে থাকা যায় বলো, এমন মিনমিন মিনমিন করে কথা বলে।
চুপ করে না। যেমনি এরকমই ওর বাপ ছিল, সেরকমই তাদের ছেলেপুলেরাও হয়েছে, মেয়েরাও। তো কাজেই ওদেরকে তোমার ওদের সঙ্গে মুখ লাগিয়ে তুমি পারবে
সে তো জানি আমি পারবো না, ওই জন্য তো আমি চুপ করেছিলাম। তখন তুমি আমাকে বলেছো, নাহলে বলার হলে আমি যদি কাউকে যদি বলি ওদের ওরা এরকম ব্যবহার করে, তাহলে তো লোকে বিশ্বাস করবে না, কারণ মিনমিন মিনমিন করে কথা বলে।
না? ওরা বাইরে তো চুপচাপ থাকে, অল্প কথা বলে।
হুম,
ওদের যত কিছু মেয়ে ছেলেদের মতন বাড়ির মধ্যে করে।
ওর রাগটা কেন বলো তো, ওই যে বাইরে বসে সাইকেল পরিষ্কার করতো, এবার কি তো ওই একটা ছোট্ট দেখে একটা নিমকি একটা গামছা পরে স্কুটাম পেনিস সব দেখিয়ে, এই অন্যরা তো কেউ দেখতে পায় না, তো অল্প বয়সী মহিলা পেয়েছে, ভেবেছে দেখলে মনে হয় ইয়ে হবে।
দেখো, এইসবের জন্যে আমি বাইরে গ্রিলটাও লাগিয়ে রেখেছি, যাতে তোমার সেফটি থাকে।
বাবা,
এরপরে তুমি একটা কাজ করবে, যখনই এরকম কিছু করবে, তোমার কাছে তো সবসময় হাতে ক্যামেরা থাকে, মানে মোবাইল, তুমি ভিডিও করে রেখে দেবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা থাকে। হ্যাঁ, এটা তুমি ভালো বলেছো।
কিচ্ছু বলার দরকার নেই, খালি ভিডিওটা করে রেখে দেবে।
এবার নে, আসল চরিত্রটা তখন সবার সামনে ধরা পড়বে। এটা তুমি ভালো বলেছো, এটা আমি চট করে মানে মাথায় আসেনি।
কেননা তুমি ওইসব মানুষের সঙ্গে মুখ লাগিয়ে পারবেও না, তার থেকে বরঞ্চ নিজের মতো নিজে ভিডিওটা করে রেখে দেবে।
তারপর দেখ ভিডিও করে ছেড়ে দেবো, যখন বুঝতে পারবে মার্কেটে। খুব ভালো বুদ্ধি দিয়েছো। এই জন্য বলে না, মেয়ে ছেলেদের বুদ্ধি আর পুরুষদের বুদ্ধি। আমি ভাবছিলাম তুমি অফিস থেকে যখন আসবে তোমাকে এই কথাটা বলবো। আমি থাক, তুমি অফিস থেকে এসছো, তোমাকে খাবার টাবার দিই, তারপর বলবো। তারপর নিজের কাজ করতে গিয়ে অর্ধেক কাজ ভুলেই যাই। ঠিক আছে, কত রকমের মানসিকতার লোক আছে। ঠিক আছে, তুমি যাও, আমি এদিকে কাজটা গুটিয়ে আসি।
হ্যাঁ, ও ভেবে লাভ নেই,
এইসব মানসিকতার লোক আশেপাশে থাকলে সেই পরিবেশটাকে নষ্ট করে দেবে। এরা মরবেও না, কিছু হবে না। যাই একটু নিজের জন্য চা বানাই। আচ্ছা, তুমি কি চা খাবে?
করো অল্প করে।
ঠিক আছে।